আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ২১ শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। ১৯৯৯ সাল পর্যন্ত এই দিবসটি বাংলাদেশের শহীদ দিবস হিসেবে ছিল, কিন্তু একই বছর ইউনেস্কো এই ভাষাটিকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে ঘোষণা করে। গুগলের মত অনুযায়ী পৃথিবীর সবথেকে মিষ্টিতম ভাষা হচ্ছে বাংলা ভাষা, আর যেই ভাষার আড়ালে লুকিয়ে থাকে পরম মাধুর্যতা ও মিষ্টতা। একটা মানুষকে যে তার নিজের মাতৃভাষা বলার জন্য প্রাণ দিতে হতে পারে, আগে হয়তো কেউ কখনো ভাবতেও পারেনি। সেই ভাষাকেই বিলীন করে দিতে চেয়েছিল তৎকালীন পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী। এই পৃথিবীতে মানুষ অনেক কিছুর জন্যই আন্দোলন করেছে। কেউ যখন তার মুখের খাবার কেড়ে নিয়েছে, তার জমির ফসল ছিনিয়ে নিয়েছে, অথবা তাকে বেঁধে রেখেছে পরাধীনতার শেকলে বা ন্যায্য অধিকার দেয়নি, মানুষ তার বিরুদ্ধে আন্দোলন করেছে। তবে বাঙালি জাতি হয়তো প্রথম কোনো জাতি যারা নিজেদের মাতৃভাষার জন্য আন্দোলন করেছে, তার জন্য রাজপথে রক্ত দিতে, প্রাণ দিতে দ্বিধাবোধ করেনি। ১৯৫২ সালের একুশে ফেব্রুয়ারি মানব সভ্যতার ইতিহাসে এক কালিমালিপ্ত দিন হিসেবে জায়গা করে নিয়েছে, যেদিন মাতৃভাষার জন্য পাঁচজন শিক্ষার্থী নিজের প্রাণ বিসর্জন দিয়েছিল। তাই আজ আলোচনা করব একুশে ফেব্রুয়ারি এর কিছু অজানা ইতিহাস নিয়ে। ১৯৪৭ সালে ভারত উপমহাদেশ ভাগ হয় ধর্মের ভিত্তিতে এবং তৎকালীন পূর্ব পাকিস্তান ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল, তাই সেই অংশটুকু পূর্ব পাকিস্তানের সঙ্গে পড়ে। আর পশ্চিম পাকিস্তান ছিল পাকিস্তানের মূল অংশ এবং যেখান থেকেই নিয়ন্ত্রিত হতো পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। তাই সেই দেশের ক্ষমতা কুক্ষিগত করেছিল পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী, আর স্বাভাবিকভাবেই তা নিয়ে পূর্ব পাকিস্তানের মানুষের মনে ছিল অসন্তোষ, কারণ তারা স্বাধীন হয়েও নিজের দেশের ক্ষমতাশালীদের কাছে আবার পরাধীন হয়ে পড়েছিল। এই জ্বলন্ত আগুনের মধ্যে ঘি পড়ল যখন পাকিস্তানের সরকার ঘোষণা করল উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? আর পূর্ব পাকিস্তানের জনগণ এত ক্ষিপ্ত হওয়ার কারণই বা কী ছিল? কোনো দেশের জাতীয় ভাষা যাই হোক, তাতে রক্তারক্তি হওয়ার কারণই বা কী? কারণ পূর্ব পাকিস্তানের মানুষ ছিল মূলত বাঙালি। তারা কথা বলতেন বাংলায়, পড়াশোনা করতেন বাংলায়, নিজেদের মধ্যে সবকিছুই ছিল বাংলায়, এমনকি তারা চিন্তাও করত বাংলায়। আর আপনি যে এই ভিডিওটি দেখছেন, আপনি হয়তো ভাবতে পারেন এই ভিডিওটি আমি তৈরি করছি, ভালো বলছি অথবা খারাপ বলছি, তা যাই হোক, কিন্তু আপনি চিন্তা করছেন তো বাংলায়, তাই না? আচ্ছা, আমি যদি আপনাকে বলি আপনার এই মাতৃভাষাটাকে বাদ দিয়ে একবার একটু ভাবার চেষ্টা করেন তো, কি পারছেন? পারবেন না, কারণ আপনি একজন বাঙালি আর আপনি বীরের জাতি। বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টাদের একজন অন্যতম নায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার একটা বিখ্যাত ডায়লগ ছিল কি জানেন? তার একটা বিখ্যাত ডায়লগ ছিল, বাঙালি জাতিকে কেউ কখনো দাবায় রাখতে পারবে না, আর তা বাঙালি জাতি কখনোই অস্বীকার করতে পারবে না। তা যাই হোক, মূল আলোচনায় আসি। সরকারি ভাষা উর্দু হলে পূর্ব পাকিস্তানের লোকজনকে কেউ চোখ রাঙিয়ে এটা বলতে পারত না এবার উর্দুতে চিন্তা কর, কিন্তু অফিস, আদালত, কোর্ট কাচারি সবকিছুতেই উর্দু হয়ে উঠেছিল প্রধান। আর যারা উর্দুতে পারদর্শী নন তারা সব জায়গা থেকে বঞ্চিত হতো। রাতারাতি কি মানুষ একটা ভাষা শিখতে পারে? এটা কি সম্ভব? তাই কয়েকটা প্রজন্মকে চরম অপমান, অপদস্থতার মধ্যে ও লাঞ্ছনার মধ্য দিয়ে পার করতে হতো। এর ফলে বাঙালির বাঙালি সত্তা বিলীন হয়ে যেত, আর এটাই মেনে নিতে পারেনি বাংলার বীর শ্রেষ্ঠ সন্তানেরা।
আমরা বাংলা ভাষার এত সুন্দর মিষ্টতা থেকে বঞ্চিত হতাম, বঞ্চিত হতাম কবি নজরুল ইসলামের এত সুন্দর সুন্দর কবিতা থেকে, রবীন্দ্রনাথের এত সুন্দর সুন্দর লেখা ও উপস্থাপন থেকে।
বলবীর বল উন্নত মম শির।
১৯৪৭-এ পাকিস্তান স্বাধীন হয়ে গেলেও পূর্ব পাকিস্তানের মানুষ ছিল পরাধীন, কারণ তারা তাদের নিজেদের ন্যায্য অধিকার পাচ্ছিল না। আর এই কারণেই ভারত উপমহাদেশ থেকে তাড়ানো হয়েছিল তৎকালীন ব্রিটিশ শাসক গোষ্ঠীকে। এত নিপীড়ন, এত নির্যাতন, যার মানে দাঁড়ায় মানুষের অধিকার হরণ। যখনই উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার কথা ওঠে, সেই একই মঞ্চে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দামাল ছেলেরা প্রতিবাদ করে বসে। তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আব্দুল কাসেমের নেতৃত্বে তৈরি হয় তমুদ্দিন মজলিস নামের একটি প্রতিষ্ঠান। প্রথমে এটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে কাজ করলেও পরে তা জড়িয়ে পড়ে ভাষা আন্দোলনের সঙ্গে। অন্যদিকে একই সময় নুরুল হক ভূঁইয়ার নেতৃত্বে তৈরি হল রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, যা পরবর্তীতে কেন্দ্রীয় সংগ্রাম পরিষদ হিসেবে পরিগণিত হয়। বাঙালি হওয়া সত্ত্বেও ১৯৫২ সালের ২৭শে জানুয়ারি ঢাকায় আসেন খাজা নাজিমুদ্দিন। এক সমাবেশে তিনিও জিন্নার সুরে সুর মেলান। সে সময় এভাবেই আন্দোলন গড়ে তোলেন বাংলার সাধারণ শিক্ষার্থী ও জনগণ। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি পূর্ব বাংলার মানুষ বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে সাধারণ ধর্মঘটের ডাক দেন। আর এই ধর্মঘট যেন কার্যকারী না হয় তাই পাকিস্তান সরকার ১৪৪ ধারা জারি করেন। ঢাকাতে তার সমস্ত রকম মিটিং মিছিল বন্ধ করার চেষ্টাও করেন। ওই দিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ১৪৪ ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে আসে, আর তখন পুলিশ এই নিরস্ত্র মিছিলের উপর নির্বিচারে গুলি চালায়। এতে রফিক, বরকত, সালাম, জব্বার সহ কয়েকজন শিক্ষার্থী সেখানেই রক্তাক্ত হয়ে প্রাণ হারান। এই হত্যার প্রতিবাদে বিক্ষুব্ধ ঢাকাবাসী ঢাকা মেডিকেল কলেজের সামনে সমবেত হন। রক্তাক্ত একুশে ফেব্রুয়ারি পূর্ব বাংলার সাধারণ মানুষকে হতবাক করে দেয়, এ কেমন স্বাধীন দেশে আমরা বাস করি। এর পরের দিন আন্দোলনে নানা নির্যাতন হওয়া সত্ত্বেও আরও কঠিন হয়ে ওঠে। ২২শে ফেব্রুয়ারি ঢাকায় কঠিন আন্দোলন হয়। তারা সেখানে শহীদদের গায়েবী জানাজা অনুষ্ঠিত করেন। আমাদের শ্রেষ্ঠ ভাষা শহীদদের স্মৃতিকে অমর করে রাখার জন্য ২৩শে ফেব্রুয়ারি এক রাতের মধ্যে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে গড়ে ওঠে এক স্মৃতিস্তম্ভ, যা পাকিস্তান সরকার ২৬শে ফেব্রুয়ারি গুঁড়িয়ে দেয়। একুশে ফেব্রুয়ারি ঘটনার মধ্যে দিয়ে ভাষা আন্দোলন হয় আরও বেগবান। এরপর কেটে যায় বহু বছর। ১৯৫৪ সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট জয়লাভ করলে ৭ই মে অনুষ্ঠিত গণপরিষদের অধিবেশনে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়ে সংবিধানে পরিবর্তন আনা হয়। আর এখানেই বাঙালি জাতির শ্রেষ্ঠত্ব। প্রতিটা জনগোষ্ঠীর কাছেই তাদের মাতৃভাষা অত্যন্ত প্রিয় ও সম্মানের। Random Voice ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একুশে ফেব্রুয়ারির শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পাশাপাশি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।